ভাইব এই মানুষগুলো জমিনে কোলাহল করত এই মানুষগুলো ব্যস্ত ছিল আজ পৃথিবী ঠিকই আছে আর নাই আল্লাহ মত সমস্ত স্বাদ আনন্দ উল্লাস ফুর্তি সব মজা শেষ করে দিবে যে মৃত্যু সেই মৃত্যুকে বেশি বেশি স্মরণ সব স্তব্ধ মিন আল্লাহ আমার বান্দা মনে রেখো আমি কিন্তু সকলকেই যুবক সকলকেই বৃদ্ধ মানাই না মায়ের পেট থেকে বের করার পরে চলতি পথে আমি আল্লাহ তালা অনেককেই মৃত্যু দিয়ে ফেলি দেয় কথা বলে না জন্মিলেই তো বুড়া হয় প্রত্যেকটি বাচ্চাই তো নিশ্চিত বুড়ো হয় বুড়ো হয় তিন বছরের বাচ্চা কবরে নাই তিন দিনের বাচ্চা কবরে নাই ছয় বছরের বাচ্চা কবরে নাই তাইলে তুমি কোন হিসাবে ভাবছ তুমি আরো তিরিশ বছর বাঁচবে আমাদের মৌলানা মুতালেব হুসেন সালিহি আমার বন্ধু মৌলানার ওর মেয়ে বাচ্চা হইছিল এক মাস দেড় মাস এক মাস হয়েছে মনে হয় গত তিন দিন আগে এই বাচ্চা অসুস্থ ছিল এক মাসের বাচ্চা এক মাস ঢাকা নিছে মোহাম্মদপুর শ্যামলি বড় হসপিটালে ভর্তি করাইছে আগের দিন রাত্রে আমারে ফোনে করতেছে আনিস আমি বললাম কি অবস্থা বাচ্চার ডাক্তার কি বলুন কুমার সাল অনেক ভালো আছে বলতেছে চিকিৎসা অনেক সুন্দর ভালো হসপিটাল খুব বড় অনেক অনেকক্ষণ বললো রাত্র সাড়ে বারোটার দিকে আবার ফোন দিছে ফোন রিসিভ করছি আর দেখি ও কাঁদতেছে আরে কি হইল রে কাঁদস ক আমার আদরের বাচ্চা কোলের বাচ্চা মারা গেছে এই এক মাসের বাচ্চা মারা গেছে রাত দশটায় মারা গেছে তখন আমি যখন শুনছি তখন সাড়ে বারোটা বাজে পরে কথা বলতেছি আর সান্ত্বনা দিতেছিলাম তো বললাম যে বাচ্চাটা এখন কোথায় তুই কই এখন তো একটা কথা বলছে ক গাড়িতে আমি আমার বাচ্চারে কোলে নিয়ে আসতেছে আমার বাচ্চা আমার দিকে তাকায় আছে কি ভাই এক মাসের বাচ্চা এক বাবা মনে করেন সেই ঢাকা থেকে লাকসাম পর্যন্ত এই পাঁচ ছয় ঘন্টা রাস্তা ছোট্ট মাসুম বাচ্চা মৃত যে বাবা কোলে করে নিয়ে আসছে তার যেটা তখন কেমন লাগছে কে তোমাকে নিশ্চয়তা দিল বাবা তুমি আগামীর ভোর দেখবা প্রতিদিন প্রতি রাত ভোর হতে কত মানুষের জানাজার এলান হয় এমন একটা এলান কি তোমার জন্য হবে খবরের কথা শুধু গজল শুনলে হবে এটা শুধু গজলের জন্য তো ফিকিরের জন্য তো ভাবনার জন্য চিন্তা ফিকিরের জন্য আজকে আমি মূল কথা মোটা কথা এটা বললাম একজন মায়ের পবিত্র দুধ এভাবে ভুলে গেলাম যে মা দুই বৎসর দুধ পান করাইলেন এক মায়ের নয় মাসের গর্ভ এভাবে ভুলে গেলাম বড় সৃষ্টিকর্তা মহান আল্লাহকে এবার ভুলে গেলেন এমন রবকে ভুলা যায় এমন মালিককে কেমনে ভুলে মানুষ এমন রবকে কেমনে সেজদা না দিয়ে পারে যে রব আমার চব্বিশ ঘন্টা আমার অজান্তে আমি জানিও না আমার কি জরুরত আমার সে মালিক আমার সকল প্রয়োজন প্রতি মুহূর্তে যিনি পালন করছেন আমার কাছে পৌঁছিয়ে দিচ্ছেন এমন রবের নাফর মানে কিভাবে তার মধ্যে আছে রব কাকে বলে রব বলে ওই সত্তাকে যিনি কোন বস্তুকে কোন জিনিসকে কোনো কিছুকে তার একেবারে প্রথম অস্তিত্বের প্রথম মুহূর্ত থেকে নিয়ে চূড়ান্ত শেষ পর্যন্ত ধীরে ধীরে সে বলুক বা না বলুক জানুক বা না জানুক বুঝুক বা না বুঝুক আর সকল প্রয়োজন যথা সময়ে যিনি নিজ ইচ্ছায় পৌঁছাচ্ছেন দিয়ে দিচ্ছেন ব্যবস্থা করছেন এমন সত্তা এমন মালিককে বলে রব আর সেটা একবাত্র করছে আল্লাহ এমন রব কে যায় এমন মালিক কে সিজদা না দেয় মানুষ ইস্তাগফির জন্য বেনামাজি মূলত নিমখ খারাপ আমাদের নিমখ খারাম মানে কি যার ঘরে ভাত খাইছিল নুন খাইছিল এখন তার দিকে তাকাইছে তারে এরই তো সমাজে কয় খারাপ মানে নিমক মানে নুন এজন্য বেনামাজি নিমখ খারাপ অকৃতজ্ঞ আল্লাহ যেন বলতেছে বান্দা এই মাত্র এক প্লেট ভাত এতগুলো তরকারি দিয়ে আমি তোরে খাওয়াইয়া পেট বড়াইলাম তুই না ফরমান আমার একটা সেজিদা দেখ আট ঘন্টা ঘুম পাড়াইয়া আমি তোকে এই মাত্র ঘুম থেকে জাগাইলাম তুমি আমার একটা সেজদা দিলা না এত মানুষ হয় এত যত্ন করে আমি বানাইলাম এত মায়া করে আমি বানাইলাম করে আমি বানাইলাম হুয়াল্লাযী খালাকাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা আলাকাতিন আল্লাহ বলেন আমি তো তোমাকে সৃষ্টি করেছি মাটি থেকে আমিই তো তোমাকে সৃষ্টি করেছি বীজের ফোঁটা থেকে আমিই তো তোমাকে সৃষ্টি করেছি জমাট রক্ত থেকে আমিই তো এইভাবে ধাপে ধাপে তোমাকে সাত ধাপে এক ধাপে না আমি চাইলে কোন বললেই হয়ে যেত আমি যদি বলতাম হও তাহলে সেলিম হয়ে যেত তাহলে আনিস হয়ে যেত আল্লাহ বলে না আমি আল্লাহ মায়ের অন্ধকার জরায়ুতে মায়ের অন্ধকার রেহেমের ভিতরে কাউকে না ডেকে অন্ধকারের ভিতরে আমি আল্লাহ একা কি আমার নিজ কুদরতি হাতে আমার যত্নে আমি নাক লাগাইলাম চোখ লাগাইলাম হাত লাগাইলাম এমন সুন্দর আকৃতি দিয়ে আমি আল্লাহ শরীর গঠন করে সুম্মাই উখরি ঝুকুমান এক ছোট্ট ফুটফুটে বাচ্চা হয়ে আমি আল্লাহ থেকে বের করে আনলাম ধীরে ধীরে সেই ছোট্ট বাচ্চার দুর্বল শরীরে অল্প অল্প পরিমাণে আমি আল্লাহ শক্তি দিতে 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 যৌবনের পূর্ণ শক্তিতে আমি তো পৌঁছিয়ে দিলাম সুম্মালিতা সে আমি আল্লাহ আবার পুনরায় শক্ত সামর্থ্য যৌবনের শরীরে আবার ধীরে ধীরে দুর্বলতা দিয়ে আমি বৃদ্ধ বানিয়ে দিলাম তাহলে আল্লাহ বৃদ্ধ তো আমি বানাইলাম সময়ের প্রতিটা পরিবর্তন তো আমি করেছি আমি রাত বদলাইছি আমি দিন বদলাইছি ফলে শুক্রবার শনিবার হয়েছে শনিবার রবিবার হয়েছে দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ হয়েছে তোমার চোদ্দ বছর পনেরো বছর হয়েছে পনেরো বছর ষোলো বছর হয়েছে তোমার দিন সপ্তাহ সপ্তাহ গেছে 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 তোমার তোমার মাস মাস বছর তো আমি করেছি আমি তোমার করেছি আমি একসাথে সব শক্তি দিয়ে দিলে তুমি তো পারতা না আবার আমি যদি একদম দুর্বল বানায় রাখতাম তাহলেও তো তুমি চলতে পারত না সবটা আমি করলাম বিনিময়ে আমি একটা সেজদা পাইলাম না এই গাদ্দার আজকে নামাজ ওটা এখান থেকে বেটা নাফরমান যা এখান থেকে বেটা তোর মতো নাফরমানের জনপ্রিয়তা দিয়ে আমি কি করবো আমি কি বোটে দাঁড়াইছি বেটা আমি কি বোটে দাঁড়াইছি বেটা আমি কি মার্কা নিয়ে আসছি কোন যা আপনাদের একটা ভোট আমার দরকার আপনারা খারাইয়া মতেন আর বইয়া মতেন আর সিতুইয়া মতেন আমারে ভোট দিলে স্যারবোটের এটা ভোটের ভোটের সবাই তাহলে কেন না ছেলেরা পড়লানা এ হায়া এসার নামাজ যারা পড়ো নাই এখন বের হো যদি ফেরেস্তা ঘাঁট ধরে বের করে দেয় এবং খোদার কসম মনে রাখবা আজ মনে হয়েছে তো বের করে নাই আল্লাহর কসম রব্বে কাবার কসম বাইলে বাইলে ফইলা আসরের দিনে এরকম সব বেইমান নাফরমান পাপি ইমানদারদের সাথেই দাঁড়াবে প্রথম মনে করি মনে এই রঙেই দিন গেছে দুনিয়াও তো সিটার বাট ফার ছিলাম পালামেন্সের লগে ফার গেছি হ্যাঁ আখেরা তো এমন হবে কোরআন করিম আল্লাহ বলছে হাসরের দিন আল্লাহ তালা ফেরেস তাদেরকে সামনে রেখে বলবে ওমতাজুল ইয়ৌমা আইয়ুহাল মুজুম্মা